ভেরি গুড মর্নিং, কেমন আছেন সকলে? আমি তো খুব সুন্দর আছি। আজকে করব একটা দারুণ রেসিপি বেবিদের জন্য। অনেকেই বেবিরা চকলেট খেতে পছন্দ করে, কিন্তু হেলদি কিছুই হয় না। চলো আজকে শেয়ার করব এমন একটা সুন্দর রেসিপি, চকলেট সিঙ্গারা আর চকলেট প্যাটিস। প্রথমেই 3 কাপ ময়দা নিয়েছি, তাতে নুন, তেল আর সামান্য চিনি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। উপকরণ কিছুই না, ময়দা, নুন, তেল, চিনি, ভাজার জন্য পরিমাণ মতো তেল আর দুটো চকলেট। দেখতেই পাচ্ছ কত শর্ট ভিডিও, কিন্তু সুস্বাদু চটজলদি রেসিপি, বাচ্চাদের স্ন্যাক্সের জন্য দারুণ হেলদি। বিভিন্ন ধরনের রান্নাই আমি তোমাদের সাথে শেয়ার করি, যখন যেটা মনে হয় ইন্টারেস্টিং সেটা আরও বেশি ভালো করে তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে। আচ্ছা, যারা আমার ভিডিও নতুন দেখছো, নতুন নতুন রেসিপি দেখছো, প্লিজ ভিডিওটা পছন্দ হলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, যাতে এমন রেসিপি তোমাদের কাছেও পৌঁছে যায়। আর হ্যাঁ, অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। যতগুলো ক্যান্ডিডেট ততগুলোই চকলেট দিতে হবে এমন কোনো ব্যাপার নেই, দুটো চকলেট দিয়েই হবে। চকলেট আনপ্যাক করে নিচ্ছি। বেশি কিছু না, কড়াই ভালো করে গরম করে নিয়েছি, তাতে পরিমাণ মতো একটু ঘি দিয়ে নিয়েছি। তারপর চকলেটগুলো ফেলে একটু গলিয়ে নিচ্ছি। ঘি চাইলে তোমরা স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। সামান্য তেল দিয়ে একটুখানি গলিয়ে নেবে, নাহলে শুকনো খোলায় চকলেট ঢাললে কিন্তু চকলেট লেগে যাবে। এছাড়াও আর একটা পদ্ধতি আছে, একটা বাটিতে গরম জল করে সেটা কিছুক্ষণ ফুটতে দিয়ে থাকবে, তারপর একটা বাটিতে চকলেটটা বসিয়ে সেই গরম জলে চকলেট ফোটালেও চকলেট গলে যাবে। আমি বেশি গলাইনি, কারণ যখন স্টাফিং করব দিয়ে তেলে ছাড়বো তখন কিন্তু চকলেট বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই কিছুটা মোটামুটি ডালা ডালা মতো রেখেছি। তোমরা অনেকেই হয়তো জানো না বা অনেকেই জানো কি করে সিঙ্গারা কাটিং করতে হয়, এ বেলে দেখিয়ে দিচ্ছি, তোমরা চটপট শিখে নাও। এর আগের রেসিপিতে কিন্তু আমি তিলের সিঙ্গারা করে দেখিয়েছি, তোমরা যদি না দেখে থাকো ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, পিন কমেন্ট করে দিচ্ছি, প্লিজ গিয়ে একবার দেখে এসো। তোমরা সকলেই দোকানের সিঙ্গারা খেয়ে থাকো, আমি কিন্তু নিজের মতো করে সিঙ্গারা বানিয়েছি। দেখো চকলেট সিঙ্গারা একদম রেডি। চলো এবার অন্য একটা ট্রাই করি, তার সাথে ট্রাই করব চকলেট প্যাটিস। ভেরি ইজি, তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখতে পারো, ভীষণ সুন্দর হয়। এরকম গোল করে মোগলাইয়ের মতো করে বেলে তারপর ভেতরে স্টাফিংটা দিয়ে চার ভাঁজ করে মুড়ে দিলেই কিন্তু প্যাটিস একদম রেডি। ভিডিও শেষে কিন্তু আমি ভেঙে দেখাবো কেমন সুন্দর দেখতেও হয়েছে, খেতেও হয়েছে। তোমরা কে কে মোমো রেসিপি দেখতে চাও প্লিজ কমেন্ট করে জানাও, অবশ্যই কিন্তু মোমো রেসিপি দেখাবো। আমার ফেসবুকেও একটা পেজ আছে, তোমরা যারা জানো না তাদেরকে জানি, প্লিজ সেখানে গিয়ে একটা করে ফলো আর লাইক করে এসো, তাহলে আমারও ভালো লাগবে বিভিন্ন ধরনের রান্না শেয়ার করতে। চলো তেলে এবার এক এক করে ছাড়ি, বেশি করে ডিপ ফ্রাই করে নেবে, তাহলে কিন্তু বেশ ক্রিস্পি ভাবটা থাকবে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, ব্রাউন কালার হয়েছে, আমার তো খেতে এখনই মন চাইছে। চলো এবার আস্তে আস্তে প্লেটে বেড়ে নিই, কারণ সকলেই দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। এত সুন্দর একটা রেসিপি, কারোরই আর তর সইছে না, সবারই জিভে জল চলে এসেছে। বাড়িতে যদি ট্রাই করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো এবার ভেতরটা ভেঙে দেখায় স্টাফিংটা কীরকম হয়েছে। আমি প্রথমেই বললাম আমি বেশি গলাতে চাইনি, এরকমই পুরটা রাখতে চেয়েছি। তোমরা যদি বেশি গলাতে চাও ওই বাটিতে গরম জল করে চকলেট দুটো ফেলে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো রেসিপিতে। ততদিন ভালো থেকো।